যশোরে শীত মৌসুমের আগাম জাতের সবজির চারা চাষে ধুম পড়েছে। শীতকালীন শাকসবজির চারা রোপণ, ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। বৃষ্টির কারণে সময় মতো সবজি চাষ শুরু করতে না পারলেও শেষ দিকে পুরো দমে নেমে পড়েছেন কৃষক। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যশোর জেলার সাত মাইল চূড়ামনকাঠি ইসালি ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার মাঠ জুড়ে চাষ হয় বাঁধাকপি, ফুলকপি, শিম, লাল শাক, পালং শাক সহ নানা ধরনের সবজি। এসব সবজির চারার বেশিরভাগই উৎপাদন হয় যশোর সদরের চূড়ামনকাঠির আব্দুলপুরের বিস্তীর্ণ মাঠে। এখন শীতকালীন নানা সবজির চারা রোপণ ও তার পরিচর্যায় কৃষক ব্যস্ত সময় পার করছেন।
আমাদের মাটি বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটিতে এই চারা ভালো হয় না, এই জায়গার মাটিটা ভালো, এ কারণে হচ্ছে চারাও ভালো হয়।
এবছর আবহাওয়া ভালো হওয়ায় শীত মৌসুমে সবজি চাষে ভালো সম্ভাবনা দেখছেন কৃষক।
আমরা এই জায়গা থেকে চারা নিয়ে যেয়ে লাগাবো, আল্লাহর রহমতে খুব ভালো ফলন আশা করি।
মানসম্মত সবজি চারা উৎপাদনে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের নানা সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছেন কৃষি বিভাগ।
বীজতলাতে চারাগুলো নিরোগ থাকবে এবং কোনো রোগাক্রান্ত যেন না হয় সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি মৌসুমে যশোরে প্রায় আঠারো হাজার হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.